দিন মাস পেরিয়ে যাচ্ছে, দর্শকরাও ভুলতে বসেছে। হঠাৎ হঠাৎ আলোচনায় উঠে আসে আন্তর্জাতিক ফুটবলের এক নতুন লড়াই ফিনালিসিমার কথা, যেখানে মুখোমুখি হয় কোপা আমেরিকা আর ইউরো চ্যাম্পিয়ন দল। এবারের লড়াইটা Argentina আর Spain এর। তবে আকর্ষণীয় এই ফাইট আদৌ দেখার সৌভাগ্য হবে কিনা football প্রেমীদের, তা এক বিরাট প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। চলতি বছর জুলাইয়ে শেষ হয়েছে কোপা আমেরিকা ও ইউরো চ্যাম্পিয়নশিপ। নিজ নিজ টুর্নামেন্টে দুর্দান্ত খেলে শিরোপা জিতেছে Argentina ও Spain. সবকিছু মিলিয়ে দুটি আসরই ছিল এক্সাইটিং। Lionel Messi র হাতে আরও এক শিরোপা কিংবা হুলিয়ান আলভারেজ, লৌতারো মার্টিনেজদের নিউ জেনারেশনের Argentina টিমের পারফরমেন্সের দিকে নজর ছিল গোটা বিশ্বের। আবার Spain এর ইয়াং এনার্জেটিক স্কোয়াড সব প্রতিপক্ষের বুকে রীতিমতো কাঁপন ধরিয়ে ইউরোপীয় শ্রেষ্ঠত্বের মুকুট মাথায় তুলেছে। তাই দুই শক্তিশালী football ঐতিহ্যের ধারক দেশের এই finalissima নিয়ে আগ্রহ ছিল অনেক। আগ্রহ ছিল Messi ইয়ামালের সাক্ষাৎ নিয়ে।
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
শোনা যাচ্ছিল দুই হাজার পঁচিশ সালে আয়োজিত হবে আলবিসেলেস্তে লা রোজাদের finalissima, কিন্তু খোদ আকাশী নীল কোচ লিওনেল স্ক্যালোনি তার সম্ভাবনা দেখেন না।
Con un rival que está bien, que está, está en un buen momento y normalmente los partidos, la mitad de cancha siempre es importante, cualquier partido de fútbol.
আগামী বছর finalissima আয়োজন খুব কঠিন হবে, কারণ Spain এর বিশ্বকাপ বাছাইয়ের ব্যস্ততা আছে। ক্যালেন্ডারের দিকে তাকালে আমি কোনো সম্ভাবনা দেখি না।
এমনিতেই ফুটবলের মান, নান্দনিকতা, শক্তিমত্তায় লাতিন নাকি ইউরোপ কারা এগিয়ে, এ নিয়ে তর্ক অনন্তকালের। দুপক্ষই দাবি করে তারা সেরা। বিশ্বকাপের পাশাপাশি শ্রেষ্ঠত্ব যাচাইয়ের সুযোগ থাকে ফিনালিসিমাতেও। দুই হাজার বাইশ সালে প্রথম আসরে ইতালিকে তিন শূন্য গোলে উড়িয়ে শিরোপা উল্লাস করেছিল Argentina. তবে এবার Spain Argentina ম্যাচ মাঠে গড়ালে আরও উপভোগ্য আর প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হবে আশা football প্রেমীদের। মাকসুম আলম খান, সময় সংবাদ।